আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেকেই আছি যারা ওযুর সময় ঘাড় মাসেহ্ করি, যা বিদআত। তাদের উজু কি বাতিল হয়ে যায়? আর উজু বাতিল মানে কি সালাতও বাতিল? কুরআন হাদিসের আলোকে আমরা আজকে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। ওযুর সময় ঘাড় মাসাহের প্রমাণে বর্ণিত হাদিসটি জাল। কাজেই ওযুর মতো গুরুত্বপূর্ণ ইবাদতে এই হাদিস পেশ করার কোনো প্রশ্নই আসে না। ওযুতে ঘাড় মাসেহ্ উজ্জ্বল শরিয়াতে স্পষ্ট বিদআত। আর বিদআতের পরিণতি হলো বিদআতির ইবাদত কবুল হবে না এবং বিদআতি জাহান্নামে যাবে। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার ছয়শত সাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখানে যে বিদআত করবে বা বিদআতিকে আশ্রয় দিবে তার উপর আল্লাহ, ফেরেশতা, মানুষ এবং সকলের লানত বা অভিশাপ। কিয়ামতের দিন তার কোনো ফরজ আমল এবং কোনো নফল আমল কবুল করা হবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার সাতশত পাঁচপান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো বিদআতিকে আশ্রয় দেয় আল্লাহ তাকে লানত করেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার নয়শত আটাত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক বিদআতির তওবাকে আটকিয়ে রাখেন যতক্ষণ সে বিদআত পরিত্যাগ না করে। ওযুতে ঘাড় মাসেহ্ করলে পাপ হবে, কিন্তু এটি এমন বিদআত নয় যাতে সরাসরি সালাত বাতিল হয়ে যায়।